তো এই জায়গায় চীনা হাঁসের একটা, মানে চীনা হাঁস জবাই করছিলাম বিকালে, আমরা তো আবার একটু গেছিলাম বাইরে, দেখানো হয় নাই। তো চীনা হাঁস রান্না হবে আর আমাদের বরিশালের চালের রুটি। তো এই জায়গায় তেল দিয়ে দিচ্ছি চুলায়, পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, ভাজিয়াও নিচ্ছি। এবার রসুন বাটা দিয়ে দিই, রসুন বাটা। আদা বাটা। তো এই তো আদা রসুন পেস্টটা তো কষাই নিছি। এবার গরম মশলা জিরাটা দিয়ে দেবো। এটা হচ্ছে জিরার গুঁড়ো, জিরার গুঁড়ো। আর এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো। তো হলুদের গুঁড়ো দিয়ে দিই, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দেবো স্বাদ মতো।
আচ্ছা, ঠিক আছে। কি কান্না করলা কেন? কি কারণে? ঘটনা কি?
লবণ দিয়ে দিচ্ছি, এবার কষাই নেবো ভালোভাবে মশলাটা।
অভাব নেই। না, একদম এই বেলুনের বরাবর রাখবি। আর কোনা কোনা কর। খালি খালি ফোন দেয়।
এই চা খাবি, চা? চা খাবি? হ্যাঁ?
বালতেই পরে মেহমান আইবে।
কাম না। মাদে গাম।
রূপা ওই যে মোনার গায়ে।
তুমি কি করো? কি করতেছো কি? ওইটা কি? হ্যাঁ, মোবাইল। ওইটা কি করে? ওইটা কি করে? হ্যাঁ।
বানানো শেষ, আর কয়টা আছে?
আর আছে এই কয়টা। একটা।
এই যে বরিশালের টেকনিক দেখেন কিভাবে রুটি এইভাবে কাটলে আর কি সহজ হয় আমাদের, মানে এদিকে এইভাবেই কাটে। আর এই জায়গায় বানানো হয়েছে, এই যে দুই চুলায় বাজতেছে। কি গরমে রুটি ভাজতে কেমন লাগে?
অসাধারণ।
অসাধারণ। তো আজকে তো আমাদের বাসায় চালের রুটি আর ওই যে হাঁসের মাংস রাতে খাওয়াবে, আর কালকে সবাই আবার দাওয়াত দেওয়া হয়েছে।
কালকে পিকনিক হবে জায়গায়।
না, পিকনিক না। কালকে হবে গরুর মাংস, পোলাও আর অন্য অন্য আইটেম আছে। আমার ভাইয়ের শ্বশুর বাড়ি সব মানে আত্মীয় স্বজন আর কি সব দাওয়াত দেওয়া হইবে এই জন্য। আর আমরা নিজের আজকে চালের রুটি আর হাঁসের মাংস খাইতেছি। তো এই তো আমি নারিকেলের ঝোলটা বসাই দিছি, কিন্তু ভিডিও করতে পারিনি, ফোনে চার্জ নাই। এটা হচ্ছে নারিকেল চিংড়ি মাছের ঝোল। ও, ওটা দেখাইছি। এটা হচ্ছে নারিকেল আর চিংড়ি মাছ দিয়ে ঝোল করা হবে, আরও ঝোল দেব। আমরা তো পিঠে টিঠে বানাইয়ে খাওয়া দাওয়া করে নিছি, দেখানো হয় নাই, একটু ঝামেলা ছিল। তো প্রতিদিনই একটা না একটা ঝামেলা বাজতেই থাকে, সবসময় তার ভিডিও করা যায় না। তো আজকের ভিডিও আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।